আল্লাহ নবীকে যারা মুহাব্বত করেছে, ভালোবেসেছে, প্যার করেছে, তাদের দিকে শিক্ষা নাও। এ তরুণীরা, যুবকেরা, আমি আপনি আহলে সুন্নাত জামাতের মানুষ, আমার আপনার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা তিনি নবীকে মুহাব্বত করেছে, কেমন মুহাব্বত করেছে, আল্লাহ নবীকে কেমন প্যার করেছে, এটা তুমি আমি দেখে শিক্ষা নাও, জীবনী পড়ে দেখে নাও। এ তরুণীরা, যুবকেরা, আমার আপনার মুফতি আজম মেজ হুজুর পীর কেবলা, যিনার আমল করে আওলাদের আওলাদ এখনই আপনাদের কাছে আসলো, তিনি আমার নবীকে মুহাব্বত করেছে, কেমন করে মুহাব্বত করেছে দেখে নাও। দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নিজে মুফতি আজম মেজ হুজুর পীর কেবলাকে এমন করে নিজে খুশবু আতর দিয়ে বলতো, এ বাবা আবু জাফর, এই আতরখানা তুমি ব্যবহার করবে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ যাকে তোহফা দেয়, কতটা না মুহাব্বত করে প্যার করে ভালোবাসে, কিরকম নসিব তাদের ছিল গো। আল্লাহ নবীকে প্যার তুমি আমি যদি করতে পারি, অবশ্যই নবী পাকের মুহাব্বত ভালোবাসা তুমি আমিও পেয়ে যাব গো। আমার আপনার মুজাদ্দিদ জামানকে আমার রাসূলুল্লাহ কত না মুহাব্বত করেছে। সৌদি জমিনে কোটি কোটি মানুষ যেতে লেগেছে, আসতে লেগেছে, এমন সৌদি জমিনের বাদশাও রয়েছে। আমার নবী পাকের রওজা আকদাসের মধ্যে কারো রাত্রে থাকার পারমিশন নাই, কিন্তু আমার আবু বকর যখন মক্কা থেকে মদিনায় যেতে লেগেছে, সৌদি জমিনে এমন করে রাসূলুল্লাহ খাদেম যে রয়েছে রওজা আকদাসে, তাকে আল্লাহ নবী খবর দেখিয়ে দিলে, বাংলা দিয়ে আমার আবু বকর আসতে লেগেছে, আমার আবু বকরকে আমি রাসূলুল্লাহ আমার রওজার মধ্যে এক রাত্রি থাকার পারমিশন দিলাম।
কতটা আপন সেই আবু বকরের ঘরের মুরিদের ঘরের ছেলে পুলে তোমরা গো। তোমার বাপ দাদু মামা মামি নানা নানি সব দাদা হুজুরের। এখন আমাদেরও কিছু গাফলতি আছে, একেবারে না বলবো না, ঠিকভাবে জমির দিকে খেয়াল রাখি না, তাই আগাছা কিছু বেরোচ্ছে।
এ নবী পাকের প্রেমিকেরা, পাপ করার সময় আল্লাহর কথা চিন্তা আমার আল্লাহ আমাকে বিমারি করতে পারত, আমার আল্লাহ আমাকে সুস্থ রেখেছে তাই তো আমি চলতে পারলাম, আমার আল্লাহ আমাকে ভালো রেখেছে তাই তো আমি হাসতে পারলাম। এই যুবকেরা পারা, ওই বাচ্চাটাকে যারা দেখেছে তাদের শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ পাক তোমাকে আমাকে ওই রকম বিমারি বিছানায় ফেলে রাখতো, তাহলে তুমি আমি আজকে ক্লাবে বসতে পারতাম না, তুমি আমি আজকে টিভি দেখতে পারতাম না, তুমি আমি আজকে সিনেমা দেখতে পারতাম না, তুমি আমি আজকে মদ খেতে পারতাম না, তুমি আমি আজকে পাপ কাজ করতে পারতাম না, তুমি আমি আজকে বেসুরিয়াতে কাজ করে দাদাগিরি দিয়ে বেড়াতে পারতাম না। ওই বাচ্চাটা সে তো লড়তে পারছিল না, এমন করে চুপ করে বসে শুয়ে আছে। ওই বাচ্চাটাকে বিমারটা কে দিয়েছে? আমার আল্লাহ পাক দিয়েছে। সেই আল্লাহ তোমাকে আমাকে সুস্থ রেখেছে, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করো গো। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, আল্লাহ সুস্থ রেখেছে, তার মসজিদে গিয়ে তাকে সিজদা করো গো। যদি ব্যস্ত থাকো ঘরে কারবারে খানকারে, এমন করে নামাজের মুসাল্লা বিছিয়ে দিয়ে নামাজের সময় আল্লাহকে সিজদা করো, হাত তুলে মাবুদকে বলতে লাগো, ও রব্বি আল্লাহ, আপনি আমাকে সুস্থ রেখেছেন, এর জন্য আপনার দরবারে কোটি কোটি শুকরিয়া। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, আমার আল্লাহ আজকে তোমায় সুস্থ রেখেছে, আমাকে সুস্থ রেখেছে, কাল আল্লাহ বিমা দিতে পারে গো। আল্লাহ পাককে ভয় করো, আল্লাহ পাককে ডর করো, আল্লাহর বেখিলাফ চলো না গো, আল্লাহ ওয়ালাদের পক্ষে থাকো গো, আমার নবী পাককে পেয়ার করো গো। ইসলামকে মিটাবার পৃথিবীতে ষড়যন্ত্র চলছে, যুবক মুসলমান তোমরা এক হয়ে যাও গো। মানুষ মাত্র অন্যায় হয়ে যায়, মানুষ মাত্র ভুল হয়ে যায়। আজ তোমরা করোনা রায়পুরের জলসায় যারা এসেছো, এ আমার যুবক তরুণ ভাইরা, আল্লাহকে ভয় করে তওবাটা করে নাও। আমার আল্লাহ তওবাকারীকে বড়ই পছন্দ করে। মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ বা তওবাকারীকে কতটা মহাব্বত করে। এ নবী পাকের প্রেমিকেরা, এমন করে হাবিবে আজমি নাম শুনেছে, যিনি পৃথিবী বিখ্যাত একজন সুদখোর ছিল। ওই হাবিবে আজমি সুদের মাল নিতে একজনের বাড়িতে গেল, যে তার কাছ থেকে টাকা নিয়েছিল তাকে যে বলল সুদের টাকা দাও, কিন্তু সে বাড়িওয়ালা বলতে লাগলো আজ আমার দিবার মতো তোমার গায়ে কিছু নাই। ওই সময় হাবিবে আজমি তাকে বড় চাপ দিতে লাগলো।
ওই সময় বাড়িওয়ালা বলেছিল, সত্যি আমাকে দিবার মতো কিছু নাই, এই সামান্য খাসির মাথাটা এনেছি, কয়েকদিন আমাদের খাওয়া হয়নি, এই মাথাটা রান্না করে বাচ্চাদের নিয়ে খাবো। ওই সময় হাবিবে আজমি ওই গরিবের ঘর থেকে ওই মাথাটাকে সুদ হিসাবে নিয়ে আসলো।
ওইটাই কত মারাত্মক খারাপ জিনিস, কিন্তু তওবাকারীকে আল্লাহ পছন্দ করে। নিয়ে এসে স্ত্রীকে বলছে রান্না করো, আর এক জায়গায় গিয়ে কাঠ নিয়ে এলো সুদের বিনিময়ে রান্না করো। স্ত্রী রান্না করেছে, করে খাবার সামনে দিচ্ছে, ও গোসল টুসল খেতে বসেছে, পুরো একটা রক্ত খুন টাটকা যেমন সেরকম, আর পুরো পায়খানার গন্ধ খাবার থেকে। কথা বুঝছেন না বোঝেন না? আল্লাহ হাবিবে আজমির কপাল ভালো রেখেছে, তাই ওর সামনে ধরা দিয়েছে। আজ কপাল ভালো না হতো, ওটা যদি না হতো সারা জীবন খেত জাহান্নামই হতো। কিন্তু আল্লাহ হাবিব আজমির কপাল ভালো রেখেছে, শুধরাবার জন্যে আল্লাহ একটা অফার দিয়েছে, সুযোগ দিয়েছে।
প্রেমিকেরা শুনে রেখে দেয়। হযরত হাবিবে আজম স্ত্রীকে ডাক দিল, এ আমার প্রাণের স্ত্রী রে, কি সর্বনাশের কথা, এই খাবারটা কিভাবে তুমি রান্না করেছো? এখানে এত রক্ত রয়েছে, তুমি কি রক্তটা পরিষ্কার করো না? এবং পায়খানার মতো দুর্গন্ধ বাইরতে লেগেছে। স্ত্রী ছুটে এসে বোঝাতে লেগেছে, আমি বড় পরিষ্কার করে রান্না করেছি, তবে আপনি তওবা করে নেন, আপনি শুধরে যান। এটা আল্লাহ আপনাকে একবার শুধরাবার জন্য সুযোগ দিতে লেগেছে। হাবিবে আজমির মধ্যে চেতনা এসে গেল, হাবিবে আজমি পরিবর্তন হওয়ার জন্য চোখে পানি এসে গেল, হাবিবে আজমির আল্লাহকে ভয় এসে গেল, হাবিবে আজমি দাঁড়িয়ে পড়লে, হাবিবে আজমি পরিবর্তন হওয়ার জন্য আল্লাহর ওলি হযরত হাসান বসরি দিকে যেতে লেগেছে। পরিবর্তন হওয়ার জায়গা হলো আল্লাহর ওলিদের দরবার। পৃথিবীর জমিনে যারা পরিবর্তন হওয়ার চেষ্টা করেছে, ওই জায়গাটা হলো আল্লাহর ওলিদের দরবার। প্রেমিকেরা, আল্লাহ ওয়ালাদের কাছে গেলে পরিবর্তন হওয়া যায়, নচেত অন্য কোন জায়গায় গেলে স্বাভাবিক লিবাসের সুরাতে পরিবর্তন হবে, এই জায়গাটা কিন্তু পরিবর্তন হবে না। এখানে ডাইরেক্ট চুরি করছিল, আবার ভেতরে ভেতরে করতে থাকবে। আর আল্লাহর ওলিদের কাছে গেলে বাহ্যিক অন্তর ভেতর সবটাই পরিবর্তন হয়ে যায়।
হযরত হাবিবে আজমি যেতে লেগেছে। কিছু বাচ্চা রাস্তায় খেলাধুলা করতেছিল, হাবিবে আজমিকে দেখে ওই বাচ্চাদের মধ্যে বলা কওয়া হতে লেগেছে, ওই দা বিশ্ববিখ্যাত সুদখোর এসছে, সবাই শুনে যা, ওই সুদখোরের ধুলে গায়ের আওয়াজ যদি আমাদের গায়ে লেগে যায়, না জানি আল্লাহ পাক হয়তো আমাদের উপরও নারাজ হয়ে যাবে।
কি বলছে বাচ্চারা? ওই দা সুদখোর আসছে, ওর গায়ের হাওয়া যদি আমাদের উপরে লাগে, না জানি আল্লাহ হয়তো আমাদের উপর নারাজ হয়ে যাবে। বাচ্চাগুলো বলছে, হাবিবে আজমির কানে গেছে, মনে দুঃখে, মনে দুঃখে তার হাবিবে আজমি মাথাটা হ্যাট করে নিয়ে আস্তে আস্তে যাচ্ছে। মন দিয়েছে, প্রেসার হাই করে দেবে, যা অবস্থা। মনের দুঃখে আস্তে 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 মাথা হ্যাট করে চলে গেল।
আল্লাহর ওলি হাসান বাসরি দরবারে পৌঁছে গেল। আল্লাহর ওলি হাসান বাসরি দরবারে যখন পৌঁছেছে, হাসান বাসরি দেখে বলতে লেগেছে, এ হাবিবে আজমি, কি খবর তোমার?
সবাই তো চেনে সুদখোরকে।
এ নওজোয়ানেরা, আল্লাহর ওলি হাসান বাসরি যখন জিজ্ঞাসা করলে, কি খবর তোমার? হাবিবে আজমি চোখে পানি ফেলে কাঁদতে লেগেছে, এ আল্লাহর ওলি রে, আমি অন্যায় করেছি, ভুল করেছি, অনেক সুদ খেয়েছি আমি, আজ আমার চেতনা এসেছে, আমি তওবা করতে চাই। ইসলামে কি তওবা কোন রাস্তা রয়েছে? আল্লাহর ওলি হাসান বাসরি বলতে লাগলে, লা তাখনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতে নিরাশ হয়ে যেও না। এ আল্লাহ পাকের বান্দারে তওবা করে নাও, আমার আল্লাহ বড় দয়ালু, আমার আল্লাহ বড় মেহেরবান। তিনি বলেছেন, আমার রহমতে নিরাশ হয়ে যেও না, আজকে তুমি তওবা করে নাও। হাবিবে আজমি হাতটা বাড়িয়ে দিলে, এ যুবকেরা, আম্মারা, আজ তোমাদের প্রিয় আওলাদে বলে যায়, জীবনে অনেক নামাজ কাজা করেছো, জীবনে অনেক গান বাজনা সিনেমা যাত্রা থিয়েটার দেখেছো, আজ থেকে তওবা করে নাও, আর গুনাহ করো না গো। আমার আল্লাহ বড় দয়ালু গো, এখনো সময় আছে তোমার তওবা করা, না কখন মৃত্যু হয়ে যাবে তওবা করতে পারবে না। আল্লাহ দরবার কি জবাবটা দেবে গো? আমার আল্লাহ পাক বড় দয়ালু গো, আমার আল্লাহ কত দয়ালু। যখন বান্দা বান্দি অন্যায় করতে থাকে, যখন বান্দা বান্দি পাপ করতে থাকে, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে ডাকতে থাকে, আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ পাক আমার দরবার ফিরে মাথাটা নত করে দিয়ে আমাকে ক্ষমাটা চেয়ে নে রে আমার বান্দা বান্দি রে। কি জন্যে তোরা আমি আল্লাহ পাক আমাকে ভুলে আছি? আমি আল্লাহ তোদের জন্য কত সুন্দর জান্নাত তৈরি করেছি, ওখানে কত শান্তি রয়েছে। এ বান্দারে, সামান্য দুনিয়ায় আমার সামান্য কিছু দেখে তোরা এত দিবানা হয়ে গেলি। বান্দারে, এখনো সবই ধোঁকা, আসল তো আমার জান্নাতে আছে। আজ পৃথিবীর বুকে একদল মানুষ পাই রয়েছে, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ শানে বিয়াদবি করে। এ যুবকেরা, তরুণেরা, এদের কাতাতে শুনে গিয়ে আমার আল্লাহকে মোহাব্বত করো, আমার রাসূলুল্লাহকে মোহাব্বত করো। আমার আল্লাহ কতটা ভালোবাসে গো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যখন কোনো বান্দা বান্দি অন্যায় করে, যখন কোনো বান্দা বান্দি পাপ করে, যখন কোনো বান্দা বান্দি ইসলামের বেখিলাফ কাজ করতে লাগে, টিভি সিনেমা জুয়া গেজা বদমাইশি করতে লাগে, আল্লাহ পাক ওই সময় বান্দা বান্দি গুলোকে ডাকতে থাকে, ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার দরবারে ফিরে আয়, আমি সারা পৃথিবীতে কেউ প্রভু নাই, আমি আল্লাহ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক হলাম আমি আল্লাহ, আমার দরবারে ফিরে আয় রে এ আমার বান্দা বান্দি রে। দুনিয়ার জমিনে কেউ যদি তোদের সামান্য উপকার করে তাকে খুশি করার তোরা চেষ্টা করি। বান্দা, আমি তোদেরকে আশরাফুল মখলুকাত করলাম, আমাকে কি তোরা খুশি করবি না? বান্দা, আমি আল্লাহ তোদের মা দিলাম, তোদের বাপ দিলাম, তোরা একা একা থাকবি, তাই আমি আল্লাহ তোদের সাথে করে নারীদেরকে বানালাম, তোরা দুজনে খুশি গল্প আনন্দ করবি, এটা আমি আল্লাহ বা তোদের জন্য বানিয়েছি রে বান্দা। তোদেরকে আমি এত দিয়েছি বান্দা, তোরা কি আমি আল্লাহ আমার কাছে মাথাটা নত করে সিজদা করতে পারলি না? এ বান্দারা, যুবকেরা, তরুণেরা নিজেদের বিবেক অন্তরকে প্রশ্ন করে, সামান্য কেউ কিছু দিলে হাত বাড়ালে, একটু ভালোবাসলে তার জন্য কত কিনা করি আমরা। আর আমার নবী পাক এবং আল্লাহ পাক আমাকে আপনাকে কতটা মহব্বত করেছে, ভালোবেসেছে, সেই আল্লাহর জন্য আমরা কি করলাম?
যেমন কর্ম হবে তেমন ফল হবে। আল্লাহ আব্বাস সিদ্দিকী কেউ ছেড়ে দেবে না। আমার আল্লাহ পাক কারো ঠিকানে বসে নেই গো, আমার আল্লাহ পাক কারো মুখাপেক্ষী নয় গো। তবে হ্যাঁ, আমার আল্লাহ পাক যারা তওবা করে নত হয় তাদেরকে ভালোবাসে, সে যত বড়ই পাপী হোক না কেন আমার আল্লাহ তাকে ক্ষমা করে দেবে, ওয়াদা করে দিয়েছে। ভাবেন না গো, কত বড় সুদ ছিল যে তওবা করে নিল। হাসান বসরি দরবার দিয়ে ফিরে আসতে লেগেছে, ওই যে রাস্তা ধারে বাচ্চাগুলো খেলতে ছিল, ওই বাচ্চাগুলো আবার খেলতে লেগেছে। এবার এই বাচ্চাগুলো বলা কওয়া করতে লেগেছে, এ সবাই খেলা বন্ধ করে দে, ওই দেখ তওবাকারী আসছে। তওবাকারীকে আল্লাহ মুহাব্বত করে না জানি ওর সঙ্গে বেয়াদবি হয়ে গেলে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। সামান্য তওবা করার সাথে সাথে এই বাচ্চাদের কাছে তওবা ঘোষণাটা কে পৌঁছে দিল গো? এটা আমার আল্লাহ তার ওলি বান্দাদের পরিচয় পৃথিবীর জমিনে জানিয়ে দেয়। খবরদার রক্তের গরমেতে আল্লাহ পাকের সঙ্গে পাল্লা দিতে যাবেন না গো, আল্লাহ দিনের আইনের বেখিলাফ চলবেন না গো, রাসূলুল্লাহ বিরোধী করতে যাবেন না গো। আল্লাহ নবীকে মহব্বত করে ভালোবাসে, প্যার করে। আমার নবী পাককে মর্যাদা আল্লাহ পাক দিয়েছে, ওই মর্যাদার দিকে খেয়াল রাখে। নিজে দু টাকা ইনকাম করে নিয়ে নিজে দুনিয়া জমিনে ধনী হয়ে, নিজে দুনিয়া জমিনে হাজি হয়ে, নিজে দুনিয়া জমিনে নামাজি হয়ে, নিজে দুনিয়া জমিনে দাতা হয়ে, যুবকেরা আপনারা আল্লাহ ওয়ালাদের সঙ্গে পাল্লা দিতে যাবেন না, আহলে রাসূলের বিরোধিতা করতে যাবেন না গো। আল্লাহ যাকে যে মর্যাদা দিয়েছে ওই মর্যাদার দিকে খেয়াল রাখে এবং আমার আল্লাহ পাকের দরবারে সোনা মাথা নত করে রাখে, রব্বি রব্বি করে আওয়াজ তুলে দেয়। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলে, যখন কোন বান্দা বান্দি আল্লাহর কাছে কাঁদে, ওই বান্দা বান্দি যদি অন্যায় করুক না কেন, আমার আল্লাহ পাক ফেরেশতাদের বলতে লাগে, ওরে আমার ফেরেশতারা দেখ, ওই বান্দা বান্দিটা অন্যায় করেছে, ওই বান্দা বান্দিটা টিভি দেখেছে, ওই বান্দা বান্দিটা জেনা করেছে, ওই বান্দা বান্দিটা ভুল করে ফেলেছে। ওরে আমার ফেরেশতারা, আজকে ওরা ওদের ভুলটাকে বুঝতে পেরে গিয়ে আমি আল্লাহ পাক আমাকে ক্ষমাটা চেয়েছে রে, মাথা নত করে দিয়ে কাঁদতেছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ফেরেশতারে, ও যৌবনের বয়সটা তো আমি আল্লাহ আমার রাস্তার বেখিলাফ চললো, আজকেও আমার কাছে ফিরে এসেছে। এ আমার ফেরেশতারা, তোমরা বলো তো দেখি, ওই বান্দা বান্দির সঙ্গে আমি আল্লাহ পাক কি ব্যবহারটা করব?
সুখের দিনে আনন্দের দিনে যখন সব দিয়েছিলাম, রূপ যৌবন বিমারণে একদম তাজা হই হই করে ঘুরে বেরিয়েছে। আর আজকে ও একটু ধাক্কা খেয়েছে আর খেয়েছে, এসে আমার কাছে কাঁদছে, তওবা করছে, অনেক পাপ করেছে। ফারিস্তা ওদের সঙ্গে কি করব বলো দেখি? আল্লাহ ফারিস্তাদের জিজ্ঞেস করছে, ভাই আল্লাহ কি কারো কাছে পরামর্শ নিতে হয় নাকি? ফারিস্তাদের ঘরে আল্লাহ দেখাচ্ছে শোনাচ্ছে। ফারিস্তারা বলবে, আল্লাহ বান্দা তো আপনার, বান্দিও তো আপনার, আপনি যদি মাফ করে দেন ওরা নাজাত পেয়ে যাবে, আর মাফ না যদি না করেন আপনারই বান্দা বান্দি কষ্ট পাবে।